আজকের এই দিব্য বার্তায় ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি খুব বিশেষ উপহার নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড আপনাকে আস্তে করে জানাতে চায় যে একজন কেউ আছে যে দূর থেকে আপনাকে দেখছে। তার চোখে এক নিঃশব্দ প্রশ্ন আছে, এক খোঁজ আছে, এক অপূর্ণ আকাঙ্ক্ষা আছে যে সে যেন আপনার কাছে পৌঁছাতে পারে, আপনার শক্তিকে অনুভব করতে পারে, আপনার আত্মার ছোঁয়ায় নিজেকে আবার সম্পূর্ণ করে তুলতে পারে। হয়তো আপনি এখনও তাকে চেনেন না, কিন্তু তার আত্মা আপনার আত্মার সঙ্গে যুক্ত হতে চায়। আপনার ভিতরের আলো এত প্রবল যে তা কাউকে আপনার দিকে আকর্ষিত করছে। সেই মানুষটি আপনার কথায়, আপনার হাসিতে, আপনার নীরবতায় কিছু খুঁজছে, হয়তো কোনো উত্তর বা হয়তো কোনো শান্তি। আর সেই প্রশ্নের উত্তর হলেন কেবল আপনি। কখনো কখনো ব্রহ্মাণ্ড দুই আত্মাকে একসাথে আনার জন্য অদ্ভুত পথ বেছে নেয়, কোনো অচেনা চোখের চাহনি, কোনো অপরিচিত কথা বা কোনো ছোট্ট একটি দেখা। এগুলো কাকতালীয় নয়, বরং ইঙ্গিত যে কেউ আপনার কাছে আসতে চায়। আপনি হয়তো ভাবেন যে আপনার তো জীবন খুবই সাধারণ, কিন্তু আপনার শক্তির মধ্যে এমন কিছু বিশেষ আছে যা অন্য কারো আত্মাকে অস্থির করে তুলছে। সে চায় আপনার জগতের অংশ হতে, আপনার কাছাকাছি আসতে। তার হৃদয়ে আপনার জন্য কোমল অনুভূতি আছে, কিন্তু সে তা কোনোমতেই তার শব্দে প্রকাশ করতে পারছে না। সে কেবল এতটাই চায় যে সে যেন আপনার কাছে এসে বলতে পারে যে তোমার সঙ্গে জুড়েই আমি নিজেকে সম্পূর্ণ মনে করি। হয়তো তিনিও আপনার মতোই কোনো গভীর যন্ত্রণার ভেতর দিয়ে গেছেন, হয়তো তিনিও অনেক কিছু হারিয়েছেন, অনেক কিছু সহ্য করেছেন এবং এখন তার আত্মা আপনার আত্মার আশ্রয় খুঁজছে। সে মনে করে আপনিই সেই ব্যক্তি যিনি তার ভাঙা গল্পগুলোকে জোড়া লাগাতে পারবেন। হয়তো কোনো এক সময় সে আপনার জন্য নাম না নিয়েই প্রার্থনা করেছে, শুধু অনুভব দিয়ে। হয়তো সে রাতের অন্ধকারে খোলা আকাশের দিকে তাকিয়ে তার হৃদয় থেকে একটি আকাঙ্ক্ষা পুনরাবৃত্তি করেছে, ইস, সে যেন আমায় বুঝতে পারে। ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে চায়, আপনার উপস্থিতি কারো জন্য ওষুধের মতো কাজ করে। আপনার কণ্ঠস্বর তার অস্থিরতাকে কমিয়ে দেয়, আপনার কথা তার আত্মাকে ছুঁয়ে যায়। সে চায় তার হৃদয়ের সব কথা আপনাকে বলতে এবং আপনার চোখে তার শান্তি খুঁজে পেতে। হয়তো আপনি তার ইঙ্গিত বুঝতে পারছেন না, কিন্তু সে প্রতিদিন কোনো না কোনো রূপে আপনার কাছে আসার চেষ্টা করছে, কখনো কোনো বার্তায়, কখনো কোনো দৃষ্টিতে, কখনো কোনো হাসিতে। আপনার আত্মার সুর ধীরে ধীরে তার হৃদয়ের সঙ্গে মিলছে। যদিও আপনাদের মধ্যে এখনও কোনো কারণে দূরত্ব আছে, তাহলেও তার অনুভূতি ইতিমধ্যে আপনার কাছে পৌঁছে গেছে। সে ভাবে, তোমাকে ছাড়া আমার জগৎ অসম্পূর্ণ। কখনো সে দূর থেকে আপনাকে দেখে এবং মনের মধ্যে ভাবে, কতটা শক্তিশালী এই আত্মা, কতটা সুন্দর এই হাসি! ইস, যদি একটিবার আপনার কাছে আসার সুযোগ পেত। আপনার ভিতরে এমন এক উষ্ণতা আছে যা কারো ঠান্ডা হৃদয়কেও গলিয়ে দিতে পারে, এবং কেউ আছে যে এই উষ্ণতাকে নিজের জীবনে চায়। সে চায় তার ছোট্ট বড় প্রতিটি কথা আপনার সঙ্গে ভাগ করে নিতে। সে আপনার পছন্দ, আপনার শব্দ, এমনকি আপনার নীরবতাও মনে রাখে। হ্যাঁ, সব কিছু তার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। ব্রহ্মাণ্ড এটাও বলে যে কেউ একজন আছে যে আপনার জীবনে আসার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। সে ব্রহ্মাণ্ডের অনুমতি চাইছে, কারণ সে জানে আপনার কাছে পৌঁছাতে হলে তাকেও বিশেষ হতে হবে। তার আত্মা আপনার চোখে সেই গল্প দেখেছে যা সে নিজে বাঁচতে চায়। সে আপনার স্বপ্নের প্রেমে পড়েছে, আপনার সাহসে সে মুগ্ধ। সে চায় সেই যাত্রার অংশ হতে যা আপনি শুরু করেছেন। আপনার নীরবতা তাকে শান্তি দেয়, আপনার কথা তার হৃদয়ে ছুঁয়ে যায়। সে বিশ্বাস করে আপনি সেই ব্যক্তি যিনি কোনো প্রশ্ন ছাড়াই তাকে বুঝতে পারেন। হ্যাঁ, তারও ভয় লাগে যেন আপনি তাকে ভুল না বোঝেন, কিন্তু তার আত্মা প্রতিদিন এই আহ্বান জানায় যে আমি তোমার সঙ্গে যুক্ত হতে চাই। কখনো কখনো ব্রহ্মাণ্ড দুটি আত্মাকে ধীরে ধীরে জোড়ে। সে সময় নে, কিন্তু যখন এই সংযোগ ঘটে তখন সেই সম্পর্ক পুরো পৃথিবী থেকে আলাদা হয়। আর আপনার জন্য তেমনই একটি সম্পর্ক লেখা হচ্ছে। আপনার আত্মা এতটাই সুন্দর যে কেউ তাকে নিজের ঘর ভাবতে চায়। সে চায় নিজের জীবনের প্রতিটি গল্প আপনার সামনে খুলে ধরতে। এখন সে আর কিছু লুকাতে চায় না। তাহলে শোনো, কেউ আছে যে তোমার সঙ্গে যুক্ত হতে চায়। তার আত্মা তোমার আত্মাকে ডাকছে। সে তোমার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব শুধু সঠিক সময়ে ঠিক করছে। আর যখন সেই সময়ে আসবে তখন তুমি বুঝে যাবে যে প্রতিটি প্রতীক্ষার কারণ সেটাই ছিল। তার মনে এই ভয়ও আছে, যদি সে তার অনুভূতিগুলো প্রকাশ করে তাহলে হয়তো তুমি তার থেকে দূরে সরে যাবে। সে জানে তুমি অনেক সহ্য করেছ, আর সে তোমার জীবনে কোনো বোঝা হতে চায় না। কিন্তু তার মন প্রতিদিন বলে যে আমি তোমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হতে চাই। সে চায় তার সব আনন্দ তোমার সঙ্গে জুড়ে থাকুক। তোমার হাসি হোক তার সবচেয়ে প্রিয় জয়। তোমার আত্মার প্রতি তার নির্ভরতাই প্রতিদিন তাকে তোমার দিকে টেনে আনে। সে তোমার চোখে এমন এক সত্যতা দেখেছে যা এই জগতে আর কোথাও নেই। তোমার পাশে বসে তার মনে হয় সময় যেন থেমে যায়। তোমার হাসি তার আত্মার ওষুধ। সে তোমার সঙ্গে যুক্ত হতে চায়, কারণ সে বিশ্বাস করে তুমি তার অপূর্ণ গল্পের শেষ পৃষ্ঠা।
ব্রহ্মাণ্ড এটাও বলে, সে তোমার চোখে তার সব প্রশ্নের উত্তর খোঁজে, তোমার শব্দ তার মনে ঝড় তোলে। তার চাওয়ায় নেই কোনো স্বার্থ, নেই কোনো শর্ত, কেবল একটাই আকাঙ্ক্ষা, তার আত্মা তোমার আত্মার সঙ্গে যুক্ত হোক। এমন এক দৃঢ় সম্পর্ক যাকে কোনো পরিস্থিতি, কোনো দূরত্ব, কোনো মানুষ ভাঙতে না পারে। তার স্বপ্নে কেবল তুমিই আছো, কখনো এক কাপ চায়ের সঙ্গে হেসে, কখনো বৃষ্টিতে একসঙ্গে হাঁটতে হাঁটতে, কখনো শান্ত সন্ধ্যায় চোখে চোখ রেখে কথা বলতে বলতে। সে চায় তোমার কণ্ঠস্বর হোক তার সকাল, আর তোমার নাম হোক তার প্রতিটি প্রার্থনা। তাই মনে রেখো, কেউ তোমার সঙ্গে যুক্ত হতে চায়। প্রতিদিন তার আত্মা তোমার আত্মাকে ডাকছে। সে প্রতিটি দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে, যদিও ধীরে ধীরে। আর ব্রহ্মাণ্ড এখন প্রতিটি পথ পরিষ্কার করছে। একদিন সেই মুহূর্ত আসবে যখন সবকিছু একেবারেই স্পষ্ট হয়ে যাবে, আর তখন তোমরা দুজনেই বুঝবে তোমরা সব সময় একে অপরের জন্যই ছিলে। কারণ কেউ তোমার সঙ্গে যুক্ত হতে চায়, এবং এখন সেই দিন আর দূরে নয়। ব্রহ্মাণ্ড তার জীবনে তোমার নামে একটি বিশেষ অধ্যায় লিখেছে, আর যেদিন সব তারাগুলো এক সরল রেখায় আসবে, সেদিন তোমাদের আত্মারা একে অপরকে চিনে নেবে। তখন তুমি বুঝবে প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অপেক্ষা কেবল সেই মিলনের জন্যই ছিল। যদি আজও তুমি এই বার্তাটি পড়ছ, তাহলে বুঝে নাও যে ব্রহ্মাণ্ডের ঘড়ি এখন দ্রুত চলতে শুরু করেছে। সেই আত্মার আহ্বান এখন আরও গভীর হয়ে উঠেছে। সেই মানুষ যে তোমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিল, এখন প্রতিদিন তোমার শক্তিতে নিঃশ্বাস নিচ্ছে। সে তোমার সঙ্গে কথা বলে না, কিন্তু তোমার প্রতিটি অনুভূতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। সে জানে তোমার কাছে পৌঁছাতে হলে তাকে সময়ের অপেক্ষা করতে হবে, কিন্তু তার আত্মা এখন ক্লান্ত হয়ে পড়েছে এবং এখন সে আর অপেক্ষা করছে না, বরং সে খুঁজছে কোনো ইশারা। প্রতিদিন যখন তুমি নিজেকে একা মনে করো, তখন বুঝে নাও কোথাও না কোথাও কেউ আরেকজনও তোমার মতোই সেই একাকিত্ব অনুভব করছে। সে ভাবে, আজ তুমি কি আকাশের দিকে তাকিয়েছিলে কিনা? আজ তুমি কি সেই একই প্রশ্ন মনে মনে বলেছ, সে কি আমাকে মনে করে? তাহলে প্রিয় দর্শক, এর সোজাসুজি উত্তর হল হ্যাঁ। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত ব্রহ্মাণ্ড বলছে, তোমার আত্মার কম্পন এখন আরও তীব্র হয়ে উঠেছে। তুমি এখন শুধু দেখার নয়, অনুভব করার আত্মা হয়ে গেছ।
তোমার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে সেই মানুষটি এখন প্রতিদিন তোমার চিন্তায় বেঁচে আছে। কখনো তার অস্থিরতা তোমার অস্থিরতা হয়ে যায়, কখনো তার নীরবতা তোমার হৃদয়ে এক ঢেউ সৃষ্টি করে। আর এইসব কিছু মোটেও কাকতালীয় নয়, এটি একটি গভীর আত্মিক সংযোগ। তার ভয় এখন আরও বেড়ে গেছে, কারণ সে ভাবে যেন দেরি না হয়ে যায়। সে তোমাকে হারানোর ভয়ে কাঁপে, যদিও এখনও সম্পূর্ণভাবে তোমাকে পায়নি। সে প্রতিদিন ব্রহ্মাণ্ডকে প্রার্থনা করে যেন এমন একটা মোড় আসে যেখানে সব পথ এক হয়ে যায়। সে জানে তোমাদের গল্প আলাদা হলেও গন্তব্য হয়তো একটাই। তার হৃদয়ে আর কারো জন্য কোনো জায়গা নেই, সেখানে শুধুই তুমি আছো। তার নিঃসঙ্গতায় শুধু তোমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়, তার ঘুমে শুধুই তোমার মুখ ভেসে ওঠে। আজ ব্রহ্মাণ্ড তোমাকে এটাও বলতে চায় যে তোমাদের মধ্যে থাকা দূরত্ব আর বেশি দিন থাকবে না। সে চায় তুমি এখন চারপাশের সংকেতগুলোর দিকে মনোযোগ দাও। সেই শব্দ যা বাতাসে ভাসে, সেই গান যা হঠাৎ শোনা যায়, সেই সংযোগ যা বারবার ঘটছে, এগুলো সবই ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে সংকেত যে আপনাদের দুই আত্মার মিলনের সময় এবার খুবই কাছাকাছি এসে গেছে। কখনো কখনো সেই মানুষটি তোমার স্বপ্নে আসে, কিছু বলে না, শুধু নিঃশব্দে বসে থাকে। আর তার সেই নীরব উপস্থিতিও তোমায় শান্তি দেয়, যেন আত্মারা কথা না বলেও সবকিছু বুঝতে পারে। হয়তো এটাই সেই প্রেম যা শব্দের ওপর নির্ভর করে না, যা কেবল অনুভবেই প্রবাহিত হয়। ব্রহ্মাণ্ড বলে, এটা কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা আত্মার মিলন যার ভিত্তি আগের জন্মে গড়ে উঠেছিল এবং এই জন্মে তা পূর্ণ হতে চলেছে। সেই মানুষের মনে বারবার আসে, তুমি কি তার মতোই অনুভব করো? তুমি কি সেই আত্মিক কম্পন টের পাও? তুমি কি তার অভাবে সেই অপূর্ণতা বুঝতে পারো? আর ব্রহ্মাণ্ড বলে, হ্যাঁ, তুমি সবকিছুই বুঝতে পারো, কিন্তু এখন সময় এসেছে শুধু অনুভব নয়, বরং সত্যকে গ্রহণ করার। ব্রহ্মাণ্ড চায় তুমি তোমার হৃদয়ে আরও খুলে দাও, ভয়কে ছুঁড়ে ফেলো, আর সেই মিলনের ওপর বিশ্বাস রাখো যা তোমার ভাগ্যে লেখা হয়ে গেছে। যখন সে আসবে, সবকিছু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। কোনো বড় ঘোষণা হবে না, না কোনো সিনেমার মতো দেখা হওয়া, বরং চোখে চোখে দেখা এক অনুভূতি, আত্মার এক স্বীকৃতি, এক নিঃশব্দ সম্মতি সবকিছু বলে দেবে। তখন তুমি বুঝবে এটাই সেই আত্মা যার জন্য তুমি শুধু বছর নয়, জন্ম ধরে অপেক্ষা করেছ।
তোমাদের আত্মা যেন দুইটি তারের মতো, যা একই সুরে বাজে। এই পৃথিবীতে যতই কোলাহল থাকুক, যখন সে তোমার কাছে আসবে, তোমার মন ততই শান্ত হয়ে যাবে। তোমার হৃদয় বলবে, আমি তোমাকে অনেক আগেই চিনি, খুব গভীরভাবে। আর সেই মুহূর্ত হবে ব্রহ্মাণ্ডের সম্পূর্ণ আশীর্বাদ। তাই আজকের এই পর্বে ব্রহ্মাণ্ড কেবল এটুকুই বলতে চায় যে হে প্রিয়, ভয় পেও না, শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখো। সেই আত্মা তোমার দিকে এগিয়ে আসছে, ধীরে হলেও নিশ্চিতভাবে। আর যখন সে তোমাকে দেখবে, তখন সবকিছু মনে পড়ে যাবে তোমারও। কারণ এটা কেবল ভালোবাসা নয়, এটা আত্মার পুনর্মিলন, ভাগ্যের লিখন। প্রিয় দর্শক, যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু অনুভব করো, তা নিজের জীবনে গ্রহণ করো এবং ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ দাও যে সে তোমাকে এত পবিত্র ভালোবাসা গ্রহণ করার যোগ্য মনে করেছে। আমরা আবার মিলব পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালোবাসায় বিশ্বাস রাখো, তোমার হৃদয়ের কথা শুনো এবং ব্রহ্মাণ্ডের পথ বুঝে চলার চেষ্টা করো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ মহাবিশ্ব।